জয় করুণাময়ী মনসা মায়ের জয়। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেক দিন পর কিন্তু আজকে আবার এডিট করে একটু বড় ভিডিও দিলাম। তোমরা জানো খুব ব্যস্ততার কারণে বড় ভিডিও দিতে পারি না, আমি কিন্তু শর্ট ভিডিওই দিই। তবে আজকে যে ভিডিওটা দিলাম আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা জানো কিছুদিন আগে কিন্তু মনসা মায়ের বাৎসরিক পুজো হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা জানো মায়ের মন্দিরে প্রচুর ফল মিষ্টি মায়ের পুজোর সামগ্রী প্রচুর পড়েছিল। তো যাই হোক, সে কারণে কিন্তু আমরা সেই সব জিনিসগুলো মায়ের পুজোয় ব্যবহার করেছি এবং তার থেকে কিছু জিনিস বেঁচে গেছিলো, কিছু ফল বেঁচে গেছিলো, সেগুলো কিন্তু আমরা আলাদাভাবে রেখেছি। এবং আমরা চলে এসেছি মায়ের পুজোর একটা দিন পর, অর্থাৎ উনতিরিশে নভেম্বর মনসা মায়ের বাৎসরিক পুজো ছিল। আর আমরা পয়লা ডিসেম্বর চলে এসেছিলাম হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে অনেক রুগী আছে, তাদেরকে ফল দান করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা হসপিটাল চলে এসেছি। হসপিটালটা ভীষণই বড়। তো যাই হোক, আমরা মন্দির কমিটির কয়েকজনা চলে এসেছি ফল দান করতে। সকাল সকাল বেরিয়ে পড়েছি আর সমস্ত ফল সমস্ত রুগীদের মধ্যে দান করে দিয়েছি। তোমাদের এর আগেও বলেছি, মনসা মায়ের মন্দিরে তোমরা যেটাই দাও না কেন সেটা কিন্তু ভালো সৎ কাজে ব্যবহার করা হয়। তো এবারও তার অন্যথা হয়নি, আমি চলে এসেছি, তার সাথে মন্দির কমিটির অনেকে চলে এসেছে। আর দেখো প্রতিটা ওয়ার্ডে যে আলাদা আলাদা করে ফল দান করছি, খুবই ভালো লাগছিল। কারণ দেখো আমরা যে যাই করি না কেন, সব থেকে বড় কথা কি জানো তো, যে মায়ের তো সেবা পুজো আছেই, তার মধ্যে মানুষের সেবা যত্ন বা মানুষের জন্য কিছু করলে কিন্তু মনটা একটা আলাদা অন্যরকম অনুভূতি হয়। সেটা যারা করবে বা যে করবে তারা ছাড়া কিন্তু কেউ এটা বুঝতে পারবে না। বলছি আমরা কিন্তু সবসময় মনসা মায়ের যেমন সেবা করব, আগামীতে হয়তো এরম সমাজসেবকমূলক কাজও অনেক করব। তো যাই হোক, আমরা চলে এসেছি দেখো। আর মায়ের বাৎসরিক পুজোটা খুব সুন্দর হয়েছে। আর একটা কথা না বললেই না, আজকে এই জিনিসটা সম্ভব হয়েছে একমাত্র একমাত্র কিন্তু তোমাদের মতন ভক্তদের জন্য। কারণ তোমরা মায়ের জন্য প্রচুর ফল এনেছিলে, সেই ফল মায়ের সেবা লাগানোর পরেও প্রচুর বেঁচে ছিল। তো তোমার আজকে যদি এটা করে যদি কোনো পুণ্য হয়, সেটা তার মধ্যে কিন্তু কিছুটা তোমরাও আছো। তো তোমাদের জন্যই কিন্তু আজকে এই জিনিসটা সম্ভব হয়েছে। তো একে একে দেখো প্রতিটা ওয়ার্ডে আমরা কিন্তু মনসা মায়ের ফল সমস্ত কিছু দিয়ে দিয়েছি, তোমরা জানো। আর এক এক করে প্রতিটা ওয়ার্ডে দিয়েছি। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার কি জানো তো, সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই যে ফল দিয়েছি প্রতিটা ওয়ার্ডে দেওয়া কমপ্লিটও যে হয়ে গেছে, সে আমাদের ফলও ফুরিয়ে গেছে। খুব ভালো লাগছিল, সবই মায়ের কৃপা। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই যে মায়ের ফলগুলো দিচ্ছিলাম না, এগুলো জানো তো প্রতিটা পেশেন্ট, প্রতিটা রুগী, নার্স, ডাক্তার সবাই প্রণাম করে নিচ্ছিল এবং তোমার মায়ের হচ্ছে যে কথা জিজ্ঞাসা করছিল কোথাকার মা, কি বৃত্তান্ত। যাই হোক, আমরা ভীষণই আনন্দে ফলগুলো দান করেছি এবং সবাই চেয়ে চেয়ে নিচ্ছিল যে আমাকে আপেল দাও, কেউ লেবু খাবে না। তো যাই হোক, এরকম তোমরা লাইভটাও দেখে নেবে, আমি লাইভেও কিন্তু দেখিয়েছি। তো মায়ের প্রচার হবে। আর একটা জিনিস সবচেয়ে বড় কথা, এই হসপিটালে জানো তো আমি দেখছিলাম তারা মায়ের একটা ছবি ছিল আর একটা বড় মায়ের ছবি ছিল। তা হসপিটাল কমিটি আমাকে বলেছে যে মনসা মায়ের একটা বড় ছবি হসপিটালে দিয়ে যেতে, একদম সামনে থাকবে, সবাই প্রণাম করবে, মায়ের কাছে অনেকে মানত করে সিরিয়াস কিছু হলে। তো যাই হোক, সমস্তটা তোমাদের বললাম। আমরা ফল দান করে চলে এসেছিলাম। আর আমাদের পরবর্তী ইচ্ছা আছে আগামীতে, সেটা হচ্ছে যে মায়ের যত প্রণামী শাড়ি পরে, পরবর্তীকালে অনেক দুস্থ রোগ আছে, যারা সত্যি গরিব মানুষ আছে, যারা সত্যি বস্ত্র কিনে পরার মতন ক্ষমতা তাদের নেই, তো সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেব। বাৎসরিক পুজোয় প্রচুর মায়ের শাড়ি পাওয়া হয়েছে, তো সেটা আরও কিছু আমরা গুছিয়ে নিই গুছিয়ে নিই এর পরবর্তীকালে কিন্তু সেরকম ধরনের কাউকে এগুলো দান করব যারা সত্যি একটা বস্ত্র কিনে পরতে পারে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের পাশে থেকো, মনসা মায়ের মন্দিরের পাশে থেকো। মায়ের পুজো আর্চার সাথে সাথেও মানুষের সেবা যত্নও যেন করতে পারি। জয় মা মনসা দেবীর জয়।